আপনাদের মাঝে লাইভে আসলাম আজকে। সবাই কেমন আছেন? আজকে আপনাদের সাথে শেয়ার করব মুরগির মাংস ভুনা রেসিপি। এজন্য প্রথমেই পেঁয়াজ দিয়ে নিয়েছি, তেল দিয়ে নিয়েছি হাফ কাপ পরিমাণ। তেলের মধ্যে পেঁয়াজ দিয়ে নিয়েছি। কে কোথা থেকে যুক্ত হয়েছেন একটু কমেন্ট করে জানাবেন। আস্ত মশলা দিয়ে নিচ্ছি তেলের মধ্যে, দারুচিনি, এলাচ, লবঙ্গ, গোলমরিচ। ভালোবেসে সবাই লাইভটায় যুক্ত হয়ে যান। কে কোথা থেকে যুক্ত হয়েছেন কমেন্ট করে জানাবেন। পেঁয়াজটা একটু ভালো করে ভেজে নিচ্ছি, গোল্ডেন কালার না হওয়া পর্যন্ত পেঁয়াজটা ভেজে নেব। কে কোথা থেকে যুক্ত হয়েছেন একটু কমেন্ট করে জানাবেন। আমাকে ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা একটু বলুন, কমেন্ট করে জানান। ভালোবেসে সবাই আমাদের সাথেই থাকবেন। কে কোথা থেকে যুক্ত হয়েছেন একটু কমেন্ট করে জানাবেন প্লিজ। পুরো রেসিপিটা দেখতে হলে অবশ্যই আমাদের সাথে থাকতে হবে। অনেক দিন পরে লাইভে চলে আসছি। প্রায় ভাজা হয়ে গিয়েছে পেঁয়াজ। এখন এর মধ্যে আদা বাটা ও রসুন বাটা দিয়ে দিচ্ছি।
সবাই আমাদের সাথেই থাকবেন ভালোবেসে। তো আদা বাটা দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ, রসুন বাটা দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ। এবারে আদা রসুনটাকে পাঁচ ছয় মিনিট সময় নিয়ে তেলের মধ্যে ভেজে নিচ্ছি। আমি আদা দুই টেবিল চামচ পরিমাণ দিয়ে দিব। তো এখন ভালো করে ভেজে নিচ্ছি তেলের মধ্যে। কে কে যুক্ত হয়েছেন একটু কমেন্ট করে জানাবেন আমাদের সাথে। ভালোবেসে সবাই যুক্ত হয়ে যান। অনেক দিন পরে live হচ্ছি, ভালোবেসে সবাই লাইভটা একটু শেয়ার করে দিন প্লিজ। ভালোবেসে সবাই একটু যুক্ত হয়ে যান। live কি দেখা যাচ্ছে? আমাকে শোনা যাচ্ছে?